হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আর দেখো, আজকে না যদি একটা খেলনা ভালো থাকে, এটা মা আমাকে এখানে এখানে রাখবে, আর যদি খারাপ হয় খেলনা ওইটা এখানে রাখবে। হ্যাঁ, আর এই দেখো এগুলো খেলনা বহুতগুলো আছে। দেখো এই যে এইটা আছে, তারপর এইটা আছে, এই যে এই পুতুলটা আছে, দেখো সুন্দর স্টাইল করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো এটা আছে, এটা আছে, এটা আছে।
দাঁড়াও, আমি সবগুলো ঢেলে নিই আগে।
খেলনা, এই যে ব্যাডমিন্টন, আমার ব্যাডমিন্টন আছে।
দেখে আসো,
কতগুলো খেলনা দেখো আমার, কতগুলো।
যেটা যেটা খারাপ আছে আমি সব ফালিয়ে দেবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
ভালোগুলো এটাতে রাখবো,
ওই বড় হচ্ছে দেখো।
খারাপগুলো আমি দেখে দেখে সবগুলো ফেলে দেবো।
হ্যাঁ, এই দেখো, এইটা একটা আছে, খুব সুন্দর দেখো। এটা আছে, এটা মানে এইটা, হ্যাঁ এরোপ্লেন কত সুন্দর দেখো, ব্লু কালারের।
এটা ভালো আছে, এই যে এরোপ্লেন,
তারপর এইটা, এই যে এইটা দেখো, এইটা খারাপ আছে
না এটা ভালো আছে,
দেখো তো। আমার এটা আমি কালার করে দিয়েছি এখানে, খারাপ, এই পায়ের এখানে করেছে।
রেখে দাও। আচ্ছা ঠিক আছে, এটা এখানে রেখে দিই। খারাপগুলো এটাতে রাখবো, ঠিক আছে? ভালোগুলো ওটাতে রাখবো।
ঠিক আছে। এটা কি?
এটা কি অবস্থা,
এটা দেখো, এটা দেখো,
এটা ফালিয়ে দিই। হ্যাঁ, এই যে ভেঙে গেছে দেখো, এটা ফালিয়ে দিই।
এটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল এটা।
স্পাইডারম্যান সুন্দর, রেখে দাও। টিয়া পাখি,
এই দেখো, এটা ঠিক আছে।
টিয়া পাখি, এটা কি দেখি? টিয়া পাখির শুধু লেজটা নেই, সব ঠিক আছে।
দেখো, এটা দেখো,
দেখো তোমার পাপার দোকানে ক্যালকুলেটার এটা।
এটা দিয়ে আমি খেলতে পারবো, 1 2 গনতেও পারবো। এটা এখানে রেখে দিই।
তারপরে
তোর কি কি আছে?
এই যে এটা, এটা খারাপ করে দিয়েছো, এটা এরকম ঘোরালে টিং টিং এরকম বাজতো তখন, মানে ভালোই আছে এটা, রেখে, হ্যাঁ এটা রেখে দেবো।
খালি ঢোলটা নেই। এটা খুব সুন্দর ছিল। দুইটা ব্যাডমিন্টন আছে কেন?
এই যে এটার কি অবস্থা দেখো, এটা ফেলে দেবো।
দেখো এটা, এটা আমার কত সুন্দর জিনিসটা। এটা আমার এই ড্রেস এই পুতুলটা ড্রেস
যাবে না। তারপরে এই যে, এই কি অবস্থা এটা, সবগুলো ফেলে দেবো।
এইটা দেখো, এইটা দেখো, কত সফটি জিনিস।
বল, এটা রেখে দাও, বলটা এখানে রেখে দাও।
এই যে এটা এখানে রাখো। ওটা কোথায়?
এটা গরু, গরুর আধাটুক নাই, কোথায় গেছে?
হ্যাঁ, আর এই যে Ice cream, ice cream
এটা ফেলে দেবো।
দেখো, এটা লাইট জ্বলে না,
এটা খারাপ হয়ে গেছে, এটা ফেলে দাও।
এটা এখানে ভালো আছে, এটাও ভালো আছে।
এটা এটা বেবি ইসে,
হ্যাঁ, ওইটা দেখো, ওইটা ওইটা
এটা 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 তো সুন্দর পুতুলটা, ড্রেসটা নেই শেষ।
ওইটা, হ্যাঁ
এটা রেখে দিয়ে ড্রেস বানিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
ছোট্ট বেবি ড্রেস বানিয়ে দেবো,
দেখো মোবাইলটা, মোবাইল দেখো আমার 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 সিটিটা দাও তো, এই সিটিটা দাও দাও, আমি এইটা আমি গলায় বলি দেখো,
এটা রেখে দিই। এটা হুইসেল, বাজান না, রেখে দাও, রেখে দাও।
দেখো তো
এটা কত সুন্দর কক। এটা রিসে ছিল এখানে পিছন দিকে, এটা ভেঙে গেছে, এরকম ইসের মতন লাঠি ছিল। এটা ভালোই আছে, এটা রেখে দেবো।
সবগুলো ভালোই আছে একদম।
এটারও ড্রেস শেষ, খতম, এটা ফেলে দেবো।
এটা দেখো, এইটা সুন্দর, পা নেই,
এটা পা কোথায়? এই যে একটা, না এটা না, পা কোথায় আছে? এটা এখানে রেখে দিই, হ্যাঁ ফেলে দিই।
ফেলে দাও।
তারপরে
এই দেখো মেকআপ বক্সটা,
এটারও লাঠি ছিল, এরকম ছিল না, এরকম ইসের মতো ঘোরাতো, ট্রি ট্রি করে।
এটা ভালোই আছে।
এটা কিসের?
এটা কি?
এটা মামাই পুজোতে পেয়েছিল, তুমি রেখে দিয়েছিলে এটা, এটা খেলা করে সুন্দর, রেখে দিই। ব্রাশ দিয়ে কি করো তুমি? এটা পুরানা ব্রাশ, এটা ফেলে দেই, ঠিক আছে।
ফেলে দাও। ये मछली जल की रानी है, जीवन का पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
এটা আমার ছিল,
क्या है?
এটা দিয়ে এসে করে যে টেবিলের ঢাকনাগুলো বানায় না সেলাই, এটাতে এরকম লাগাতে হয় কাপড়ের মধ্যে, এরকম করে লাগিয়ে টাইট করে ইসে করতে হয়। আরেকটা ছিল, এটা কোথায় আছে? এটাতে কী করবো, এটা ফেলে দিই, ঠিক আছে।
ফেলে দাও। দেখি কারণ বাম নেই, বাম নেই।
এই যে এটার দুই হাত নেই,
এই দেখো, এটা কত সুন্দর আছে, এটা দেখো,
এটা কি অবস্থা, ফেলে দিই।
এটা হাসির জিনিস যে,
বাটারফ্লাই।
এটা দেখো কি অবস্থা।
এটার এখানে চাক্কা ছিল, এখানে সে ছিল না, সেটা ভেঙে দিয়েছে।
আমার এটা খুলে দাও,
এটা রেখে দিই, এটা পরে আমি সে দিয়ে তুলে দেবো।
এটা এখানে রেখে দিচ্ছি। এটা ভালো জিনিস আছে,
এটাও ভালো আছে, খেলা করতে পারে।
এই জন্য এই ব্যাডমিন্টন এখানে রেখে দিই।
দাঁড়াও দাঁড়াও, ব্যাডমিন্টনটা এটার সাথে আরেকটা কোথায় আছে? এই যে দুইটা আছে। আর এটার সাথে ককটা কোথায়?
না ছিল,
এটা ভালো আছে না, তো রেখে দাও।
দেখো দেখাবো।
বুঝছি,
এই দেখো এই ককটাও আছে এখানে সাথে।
এগুলো সবগুলো পুতুলের ড্রেস শেষ, খতম। এগুলো এমনি ফালানো, ফালিয়ে দেবো।
এইটা এগুলো জিনিস ভালো আছে।
কত ছোট ছোট, কি কিউট লাগছে এটা না,
দেখো এই কুড়িয়া কুড়িয়া চুড়িয়া,
কত কিউট, ছোট ছোট।
দেখো তো এগুলো কত সুন্দর চুড়িগুলো।
এগুলো রেখে দিই।
এগুলো এখানে এই যে এইগুলো চুড়ি দেখো, চুড়ি কত সুন্দর গুলো না।
এগুলো তো সব আমার চুড়ি, তুমি নিয়ে খেলা করো। ভালোই আছে, এখনো ভালো আছে।
দাও আমাকে, আমি পরে নি। এটা আমার হবে না, এটা পড়ে যাবে আমার হাতে থেকে। এখানে রেখে দিই। সব ভালো আছে জিনিস। কতগুলো চুড়ি আছে আমার, মনে মাত্র দুইটাই আছে, বহুতগুলো আছে দেখো।
বাহ, কতগুলো চুড়ি।
আমার চুড়ি আমার হাতে দাও পরিয়ে, ওইটা ওইটা এই হাতে পড়ে যাবে।
এগুলো মামা সব দুর্গাপূজাতে পেয়েছিল, তোমাকে দিয়েছিল না?
এইটা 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 তোমার তো।
থাকো, কিছু হবে না।
ওই যে ওই যে ওই যে ওই যে একটা
থাকো, কিছু হবে না। সুন্দর লাগছে।
কাঙে না, ওই না,
তারপরে আর কি আছে এখানে?
এই দেখো এইটা।
এই যে আর একটা চুড়ি আছে,
এটা এই দুইটা আমি পরে
এটা কত কিউট দেখো। এটা যখন শিবাঞ্জি ছোট ছিল তখন খেলনা ছিল এখানে, এখানে এরকম এখানে এসে করলে এটা বাজতো।
দাও দাও দাও।
বারবি ডল, কি কিউট লাগে।
দেখছো একটা মানুষ
এটা তো পরিষ্কার হলি হে, এটা ভালো আছে।
এটা ভালো আছে। এখন দেখি আমার আরেকটা পিচকারি আছে না? হ্যাঁ, আমার আরেকটা পিচকারি আছে না?
এটাতে কি করে এখানে নেটের মতো এসেছিল না, এটা কোথায় ফালিয়েছে?
এটা আমার মেকআপ বক্স, জামা ফেলে দাও।
এটা খারাপ হয়ে গেছে, এটা ফালিয়ে দিই।
এটা এরকম।
এটা ডক্টর সেটের সাথে ছিল না, এটা
এইটা খুব সুন্দর ছিল। চুড়িগুলো সব রেখে দিই। চুড়িগুলো
তো কিউট আয়না, ছোট্ট আয়না, কি ভালো লাগে। এটা তো পাপার সাথে, পাপার দোকানের এসের সাথে পেয়েছিল, বুঝছো, ফালানো জিনিস না, ফালিয়ে দে বাবা, এটা ভালো না, ঠিক আছে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, এটা কটিয়া পাখি, এটা কিছু নেই, সব শেষ ফেলে। এখানে ছিল, এখানে ছিল, ওই যে এটা ছিল, এটা এখানে,
দেখাবো কেমন সিটি বাজায়।
এখানে ছিল। এটার পা নেই, শুধু দুইটা হাতই আছে।
এ পা আমার হাত পা হাত পা হাত এগুলো সরা তো।
এটা ফালিয়ে দেই, পা নেই তো।
এইটা যখন লাইট হয়।
এটা রেখে দাও। কত কত মোটো বেবি, তো মজা লাগে। রেখে দাও।
এটা দিদি দিয়েছে আমাকে আমার বার্থডে সময়। দেখো কচ্ছপ, কচ্ছপ দেখো কত সুন্দর কচ্ছপ। দেখি ওয়াও, এই দেখো এটা পেয়ে গেছি, কোনদিন এটা রেখেছিলাম।
ছোট চেয়ার দেখো, কত মোটো,
এটা তো রেখে দাও। আর কোনটা আছে?
রেখে দিই, এটা ভালো আছে।
এটা রাখবো না, এটা রাখবো না।
এটা এখানে ফেলে দাও।
এটা আমি এখানে, আমি এটা দিয়ে কোনদিন খুঁজতে আসছিলাম।
তো কি কিউট লাগছে দেখতে, এটা কি জানি,
কচ্ছপ
কি ভালো লাগছে।
কচ্ছপ।
এগুলো তো সবগুলোর পা কোনটার পা কোনটা জানিও না, ফালিয়ে দিই।
দেখো এই দেখো কানের দোল, এটা এখানে রেখে দিই। এইটা ললিপপ আমি খেয়েছিলাম।
তো ললিপপটা এদিকে ফালিয়ে দাও,
এটা কি?
সেগুলো ধরো ললিপপটা ফালিয়ে দাও, এটা কামের জিনিস না। ডাটাটা ফালিয়ে দাও।
এটা সবগুলো ভালো।
এই বেডটা ভালো আছে, এটা রেখে দিই না।
দেখো ভাগ ভাগ, দেখো এটা
দেখি দেখি এদিকে
এই যে দেখো, এটা ভালো নেই।
কত কিউট
এটা কি জিনিস মা?
দেখতে।
এটা কি জিনিস?
এটা রেখে দাও।
এটা কি জিনিস মা? ওই যে মা,
এটা তো আমার লিপস্টিক পুরানা, এগুলো ফালিয়ে দিই, এগুলো খারাপ হয়ে গেছে।
ওই যে ওইটারে তো না মা, ওইটা তো না, ওই পুতুলটারে।
এটা
হ্যাঁ দাও, এটা আমি ড্রেস করে দিয়েছি,
এটা কিসের ছিল জানি?
দাও আমাকে দাও। এটা স্নান করার জন্য।
কিছুই তোমার তো ফালাতে দিচ্ছ না তুমি। কত কুটু মতো
এটা দিদিয়া দিয়েছে, দিদির হয়।
একটা
ওয়াও, এই দুইটা এখানে রেখে দাও।
অত ছোট ছোট।
এইটা ভালো লাগে না, এই দুইটা ভালো লাগে, এই দুইটা ফালিয়ে দাও
এটা এখানে বসানো আছে, সাইকেলে বসে।
মা। মা এটা ফালিয়ে দাও এখানে, এটা ভালো আছে।
ঠিক আছে।
এটা দেখো, এটাতে কিছু ব্যাপার নেই, এটা কিছু কামের জিনিসও না। এটা এখানে রেখে দাও। এই মোমবাতি, মোমবাতি। এটা এখানে রেখে দিই।
এটা শুধু মাথা আছে, গা কোথায় আছে জানি না।
চলো দেখো, এটা টুপি।
কোনটার কোনটা পা কোনটা মাথা এটাও জানি না। এটা কোনটার ড্রেস, কোন বেবিটার,
দাও আমাকে, দাও আমাকে, দাও।
কি করবে এটা?
এটা কিছু কম আছে। এই পুতুলটা দে দেখো,
এটা এত সুন্দর ড্রেস ছিল, কি করেছো এটার অবস্থাটা?
এটা সেলাই করে দেবে, সেলাই করে দেবে, সেলাই করে দেবে।
তো কিউট ছিল ড্রেসটা, শেষ ফালিয়ে দেবো এটা।
এটা এখানে রাখো তো। ও এটা
আচ্ছা রাখবো, এখানে রাখি।
ওই পাখিটা দাও, কত সুন্দর
এটার কানের দুল, এটা বেবি সিটিং, এটা কি জানি ফালিয়ে দিই,
কানের দোল। এখানে দাও। ওইটা কি আছে?
হাতগুলো ফালিয়ে দিই।
দেখো আমার ড্রেস
এটা কোন বেবির টুপি ছিল, এটা ফালিয়ে দেবো, ফালিয়ে দিই। হ্যাঁ
ফালিয়ে দাও। এটা ছিঁড়া বিড়া, এখন ছিঁড়া বিড়া হয়ে গেছে। এটা আমার বেশি ভালো লাগে, আমি এটা দিয়ে সিটি বাজাবো।
ফালিয়ে দিই। এটা মোবাইলে ঢাকনা ছিল, এটা ফালিয়ে দিই।
ফালিয়ে দাও।
তারপরে আরও টেডিগুলো নিয়ে আসি, টেডি
এইটা জানলে
দেখি, দেখো টেডিটা।
এটা খারাপ আছে।
এটা শিবাংশী যখন ছোটো ছিল, ছোটোবেলার জামা, দেখো কত কিউট।
দেখো কত সুন্দর এটা। এটা আমার ফেভারিট, সবার থেকে ফেভারিট। এটা আমি এখানে,
এটা ছিঁড়ে গেছে এই জায়গাটা, এটা সেলাই করে দিতে হবে, ফেটে গেছে।
ও মা, মা এটা রেখে দিই এখানে।
হ্যাঁ আমার এটা ফেভারিট।
এখানে রেখে দাও। দেখি তোমার গণপতিটা তো এত নোংরা, এটাই সব, তুমি তো এটাই বেশি নিয়ে থাকো, তো ধুয়ে দিলেও আবার নোংরা করে দেয়।
তবু ওইটা আমার তো ফেভারিটই হয়, গণপতি তো ঠাকুরই হয় না মা। যেই দেখো।
এটা গণপতিটা না নিলে তো তোমার ঘুমই আসে না রাত্রেবেলা।
হুম হুম মানে আমার ঘুমটা যে স্বপ্নটা যে ভূতের স্বপ্ন দেখি না,
তারপর এই যে দেখো
আর জায়গা হয় না এটাতে।
কিউটি, এ দেখো চোখ নেই একটা,
এটা ওইখানে ফেলিয়ে দিই, এটা দিয়ে কিছু কাম বাম নেই একটা,
না আমি চোখ লাগাবো, একটা ছোট চোখ এনে লাগাবো,
তার জন্য এটা ফেলিয়ে দাও। এই যে
এটা বিছনায় রেখে দেবো, দাঁড়াও। দেখো কত কিউটি।
এটা আমার সুন্দর লাগছে, এটা আমার ফেভারিট ছিল। এইখানে রেখে দিই বিছানায়। দেখো এটা ছিঁড়া বেড়া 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 ছিঁড়া বেড়া।
তারপরে এই দেখো এটা ছিঁড়ে গেছে, এটা ফেলে দেবো, খারাপ হয়ে গেছে।
দেখো এটাও ছিঁড়ে গেছে একটু, এটাও ছিঁড়ে গেছে, দেখো এটাও খারাপ হয়ে গেছে।
এটা সেলাই করে দিলে ঠিক হয়ে যাবে, এটা ভালো আছে।
এটা এখানে রেখে দাও।
কি এটা?
হ্যাঁ স্যার দাও, এটা এখানে রেখে দিই, এটা ভালো লাগছে আমার।
এটা কি? কি কিউট লাগছে।
ও পাপি, মা পাপি দেখো,
তারপরে কি পোকা দেখি, এটা পোকা দেখি তো কিউট। এটা চোখগুলোও আছে এগুলো, ভালোই আছে।
পাপি দেখো, আমার চোখগুলো আছে।
এটা যখন তুমি ছোটো ছিলে তখন আনছিলাম আমি।
ও কত ছোট। আরাম লাগে।
তারপরে এই দেখো এটা চোখ নেই, দুইটাই চোখ নেই।
এটা এখানে ফেলে দিই, এটা এখানে রেখে দিই, এটা দিয়ে কিছু কাম দাম নেই।
তো কিউট লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে।
তবু এটা ফেলাও এখানে, এটা কিউটি লাগাই কিন্তু এখানে ফেলে
ঠিক আছে।
সেটা ওয়াও, সবের থেকে বেশি বড়।
তারপরে এই যে
চলো এটা এখানে রেখে দিই। একটা বোতল ছিল না,
কোথায় আছে? এটা তো শিবাংশীর সমানই হবে না?
দেখি দেখি। আমার এখন 6 ইয়ার্স আর 5 ইয়ার্স। দেখো এই দেখো, টিঙ্কি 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 টেঙ্গা টেঙ্গে।
আর 5 ইয়ার্স আমার আধাটুকু। আবার বিছনায় রেখে দাও। তারপরে ওইটা নিয়ে আসো, আর একটা আছে না ওটা।
হ্যাঁ এই দেখো, এটা সবের থেকে আরো বড় আমার থেকে।
এটা বসে থাকা, এটা তোমাকে সবার ফার্স্ট বার্থডেতে দিয়েছিল, মেশো দিয়েছিল।
দেখো দেখো যে এটাতে আমি এরকম ধরে রাখতে পারি।
বসো বসে বসো তুমি।
দেখো দেখো বসতে পারে আমার সাথে। তুমি ছাড়ো না ওকে, আমি আছি।
এটা দিয়েছিল তোমার মাসি, তোমাকে দিয়েছিল, ছোটো মাসি, ছোটো মাসি দিয়েছিল।
কে এটা দেখিয়েছো তুমি?
এটার সাথে আর একটা ছোটো বেবি ছিল, কোথায় জানি আছে, এরকম এই টাইপেরই ছিল, আর একটু ছোটো ছিল, কত কিউটি ছিল।
এটাই ছিল, এটা
ওই 1 বছরের বার্থডে যখন ছিল তখনের এটা। তখন 6 ইয়ার্স হয়েছে, এটা 6 বছর হয়ে গেছে, ভালো আছে।
এটারও আমার মতনই 6 বছরই হয়েছে। তো আমি গণপতি কোথায়? এটা এই দুইটা আমার ফেভারিট আছে।
এটা ধুয়ে দিলেও আবার নোংরা করে দেয়।
আমার এটাই ভালো লাগে বেশি থেকে।
ভাত খেতে বসলেও এটা লাগে, ঘুমাতে লাগে, ভাত খেতে লাগে, সব কিছুতে গণপতি।
খেলতে লাগে এটা দিয়ে।
আর একটা নতুন এনে দেবো তোমাকে।
নতুন আনবো না, আমার এটাই ফেভারিট।
ঠিক আছে, আজকের জন্য বাই বাই দিয়ে দাও।
বাই বাই, টাটা, তোমরা গেলাম।
আজকের জন্য এতটুকুই, বাই বাই।